রাষ্ট্রপতির দ্বিতীয় ক্লাসে আজকের বিষয় হচ্ছে qualification for election as president, অর্থাৎ ভারতের রাষ্ট্রপতি হতে গেলে তার কী কী কোয়ালিফিকেশান প্রয়োজন তা আজকে আমি আলোচনা করব। এর আগের ক্লাসে আমি রাষ্ট্রপতির নির্বাচনে কারা কারা অংশগ্রহণ করে সেই বিষয় নিয়ে আমি বলেছিলাম। আজকে আমাদের পার্ট টু। তো রাষ্ট্রপতির যে নির্বাচন যে প্রসিজার, সেখানে বলা হয় কি আমাদের single transferable vote, single transferable vote. Actually এর কথাটা মানে হচ্ছে কি যে রাষ্ট্রপতি নির্বাচনে যদি দুজন ক্যান্ডিডেট বা প্রতিনিধি অংশগ্রহণ করে তাদের জন্য কিন্তু একটা ব্যালট পেপার থাকে, অর্থাৎ এখানে আমাদের ব্যালটে এমনভাবে থাকে যে প্রথম পছন্দের এবং দ্বিতীয় পছন্দের হিসাবে আমাদের হয়ে থাকে। এক্স একজন ব্যক্তি সে যদি তার ভোট দেয় এবং সেই রাষ্ট্রপতি নির্বাচনে দুজন যদি প্রার্থী থাকে তাহলে সেই এক্স ব্যক্তিকে আগে তার প্রথম পছন্দের মানুষকে ভোট দিতে হবে, তাহলে অর্থাৎ তাকে 1 নম্বর দিতে হবে, ফার্স্ট চয়েস যেটা বলছি আমরা। এবং সেকেন্ড যে চয়েস যেটা থাকছে তাকে কী করতে হবে, 2 দিতে হবে। যদি একজনকে একটা ভোট দিয়ে এটা যদি ক্যান্সেল করা থাকে, দ্বিতীয় নম্বর যদি না দেয়, তাহলে সেই ভোটটা কিন্তু নাল অ্যান্ড ভয়েড হবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। তার জন্য বলা হয় সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট, এটা বলা হয়, এটা সিক্রেট ব্যালটের মাধ্যমে। তাহলে রাষ্ট্রপতি হতে গেলে তাকে কী কী ক্রাইটেরিয়া তার থাকা প্রয়োজন তা আজকে জানবো। তাহলে he should be a citizen of India, তাকে অবশ্যই কী করতে হবে, ভারতের নাগরিক হতে হবে। অর্থাৎ রাষ্ট্রপতি হতে গেলে তার প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে কি আমাদের, তাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। আবার দ্বিতীয় নম্বরে বলা হয়েছে he should have completed 35 years, অর্থাৎ রাষ্ট্রপতি হতে গেলে তার ন্যূনতম বয়স কত হতে হবে, 35 বছর হতে হবে। আবার একটা জিনিস মাথায় রাখতে হবে সব সময় যে তার ম্যাক্সিমাম কোনো এজের কথা বলা হয়নি, ম্যাক্সিমাম এজের কথা কিন্তু বলা হয়েছে গত বছর 35 বছর। 3 নম্বরে he should be qualified for election as a member of the Lok Sabha, তাকে লোকসভায় কোয়ালিফাইড হতে হবে, অর্থাৎ লোকসভার যে সমস্ত সদস্য থাকবে আমাদের এই লোকসভার সদস্যদের দ্বারা তাকে কিন্তু কোয়ালিফাইড হতে হবে, অর্থাৎ 50 প্লাস 50 জন সদস্য দ্বারা টোটাল 100 জন সদস্য দ্বারা তাকে কী করতে হবে, সমর্থিত এবং মনোনীত হতে হবে। তাহলে সে কী করবে, রাষ্ট্রপতি পদের জন্য সে আপিল করতে পারবে। অর্থাৎ তাকে লোকসভাতে কোয়ালিফাইড হতে হবে, কিন্তু এখানে রাজ্যসভার কোনো কথা বলা হয়নি। 4 নম্বরে হচ্ছে কি, He should not hold any office of profit, সে কোনো লাভজনক পদে থাকবে না। অর্থাৎ ভারতের রাষ্ট্রপতি হতে গেলে সে কোনো তার লাভজনক পদে সে থাকতে পারবে না। সেটা ইউনিয়নের আন্ডার হতে পারে বা কেন্দ্র সরকারের আন্ডার হতে পারে অথবা রাজ্য সরকারের আন্ডার হতে পারে অথবা লোকাল অথরিটির আন্ডারেও হতে পারে। তাহলে সে কোনো লাভজনক পদে থাকতে পারবে না। এই হচ্ছে আমাদের রাষ্ট্রপতি হতে গেলে মেন ক্রাইটেরিয়া। আবার হচ্ছে কি, আমাদের রাষ্ট্রপতি যখন পদপ্রার্থী হবে তাকে আরবিআইয়ের কাছে 15,000 টাকা সিকিউরিটি মানি হিসাবে কিন্তু ডিপোজিট রাখতে হবে। সে যদি আবার 1-এর 6 অংশ যদি ভোট পায় তাহলে সেই টাকা কিন্তু আবার সে পুনরায় রিটার্ন পাবে। তাহলে কি বললাম, যদি পদপ্রার্থী হয় রাষ্ট্রপতির তাহলে আরবিআইয়ের কাছে 15,000 টাকা সিকিউরিটি মানি হিসাবে তাকে ডিপোজিট রাখতে হবে। Thank you.